নন্দীগ্রামের সোনাচূড়ায় রাম মন্দিরের শিলান্যাস করেছেন শুভেন্দু অধিকারী। হুঁশিয়ারি দিয়ে বলেছেন, রাতেই বাংলা দখল হয়ে যাবে। সোনাচূড়ায় রাম মন্দির তৈরির ঘোষণা আগেই করেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা। সেই মতো রবিবার সকাল থেকেই জোর কদমে প্রস্তুতি চলছিল। বড় বড় কাটআউটে লাগানো হয়েছে রামের ছবি। বেলা বাড়তে দলীয় কর্মীদের বাইকে করে সোনাচূড়ায় যান শুভেন্দু অধিকারী। সেখানে রাম মন্দিরের ভূমি পূজন সম্পূর্ণ হয়েছে। পুজো পাঠ যজ্ঞ করেছেন শুভেন্দু অধিকারী। উপস্থিত ছিলেন সাধু সন্তরা। সেখান থেকেই রাতের মধ্যে বাংলা দখলের হুঙ্কার দিয়েছেন। তিনি বলেছেন, রাম আস্থার প্রতীক, ভারতের আত্মার প্রতীক। নন্দীগ্রামে রাম মন্দির নির্মাণ নিয়ে বলেছেন, তিনি জায়গা করে দিয়েছেন, বাকিটা এমনিই উঠে যাবে। মন্দির করার জন্য লোক তৈরি। বাংলা দখলের প্রসঙ্গে রাজ্যের বিরোধী দলনেতা বলেছেন, একুশটা রাজ্যে বিজেপি আছে, দিল্লিও দখল হয়েছে, বাংলাও হবে।
এখানে চার বিঘা জমির উপরে, এই খণ্ড জমির উপরে আমরা ঠিক অযোধ্যার ফৈজাবাদের আদলে, রাম মন্দিরের আদলে নির্মাণ কার্য শুরু করব। ইতিমধ্যে প্ল্যান, সাইট প্ল্যান, প্রয়োজনীয় সমস্ত ননস্টপ কাজ হবে, আপনারা চোখের সামনে দেখতে পাবেন। ইতিমধ্যে জায়গা ফিলিং করার কাজ শুরু হয়েছে, ননস্টপ কাজ হবে। আমি দায়িত্ব নিয়ে আমার শুভানুধ্যায়ীদের কাছ থেকে সব জোগাড় করে আপনাদের এই মন্দির অতি তাড়াতাড়ি সম্পূর্ণ করে আরো বড় অনুষ্ঠান করে আমি এর উদ্বোধন করব।